দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ISF বাম কংগ্রেসের জোটের জট কাটলো না আজও। আজও সাংবাদিক সম্মেলনে এই প্রশ্নই উঠে আসলো, জোট নিয়ে সমঝোতা নিয়ে কি বলছে ISF. সেখানে কিন্তু ISF এর পরিষ্কার কথা যে তারা এগিয়ে গেলেও বামেরা বা কংগ্রেস সেইভাবে সদর্থক তারা ভূমিকা পালন করেনি, যার কারণে এখনো পর্যন্ত জোট নিয়ে যে জট সেটা কাটেনি, অর্থাৎ সমঝোতা সেটা কিন্তু হয়নি, যার কারণেই তারাও আজকে আরও পাঁচটি লোকসভা কেন্দ্রে আসন ঘোষণা করে দিয়েছে। এবং পাশাপাশি যে সমস্ত আসনে প্রার্থী তুলে নেওয়ার কথা যে গুঞ্জন শোনা যাচ্ছিল সেটাও স্পষ্ট করলো ISF নেতৃত্ব যে কোনোভাবেই কিন্তু তারা প্রার্থী তুলবে না। যেমনটা শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে, সেখানে আপনারা জানেন দীপ্সিতা ধরকে প্রার্থী করেছিল সিপিআইএম, সেখানে ISF শাহরিয়ার মল্লিক তাকে প্রার্থী করেছে। এছাড়াও আরও বেশ কয়েকটি আসন সেখানে কংগ্রেসের সঙ্গেও কিন্তু ISF প্রার্থী দিয়েছিল, সেই সমস্ত আসন থেকে তারা প্রার্থী তুলছেন না, স্পষ্ট বক্তব্য ISF এর। আজকে সাংবাদিক সম্মেলনে তারা বললেন। এবং জোট নিয়ে যে বারবার যে আলোচনা হচ্ছিল সেই আলোচনা কোথাও গেলে কিন্তু স্পষ্ট যে বার্তা সেটা আজকেও মিলল না।
দেখুন, এটা তো অনেক আগেই খুব স্পষ্ট হয়ে গেছে যে জোটের বিষয়টা যদি বলেন তাহলে বলতে হয় যে কোনো এক পক্ষের জোট তো উভয় পক্ষের বিষয়, কোনো এক পক্ষের ইচ্ছেতে কিন্তু জোট হয় না। কেউ কোনো একটা পক্ষ খানিকটা নমনীয় হবে, আরেকটা পক্ষ দৃঢ় থাকবে, কঠিন অবস্থান গ্রহণ করবে, এটা তো হয় না। আমরা সবসময় জোটের পক্ষপাতী, আজও জোটের পক্ষপাতী। আমরা আহ্বান জানিয়েছি, মানুষ কিন্তু রাজনৈতিক দলের জোট চায় না। আমি আবার বলছি, রাজনৈতিক দলগুলো যতই জোট করুক না কেন, মানুষ যদি মনে করে আমি তোদের ওই জোটে নেই, আমরা আলাদা জোটবদ্ধ হচ্ছি, তাহলে কিন্তু মানুষের জোট জয়ী হয়। তাই আমরা বারবার যেটা বলবার চেষ্টা করেছিলাম যে এভাবে কেউ কারোর অহমিকা, কেউ কারোর অনড় অবস্থান এরকম দেখাবেন না, মানুষের মতকে প্রায়োরিটি দেয়া হোক। যেখানে যার সাংগঠনিক দক্ষতা, সাংগঠনিক বাধ্যবাধকতা আছে, সেটাকে মর্যাদা দিয়ে জোটের আলোচনা হোক। ইতিমধ্যে বাংলার মানুষ জোট বাঁধতে শুরু করেছে। হয়তো দুর্ভাগ্য যে জোট হয়নি, কিন্তু বাংলার মানুষ জোট করতে শুরু করে দিয়েছে, বাংলার মানুষ জোটবদ্ধ হচ্ছে।
ধরুন ব্যাপারটা হচ্ছে যে যার মতো করে ব্যাখ্যা করছে, তো কার সুবিধে হচ্ছে কার অসুবিধে হচ্ছে। ইতিপূর্বে সতেরো বার লোকসভাতে আমরা পাঠিয়েছি, কার সুবিধে হওয়া আর অসুবিধে হওয়া, এ কার সুবিধে হবে আর কার অসুবিধা হবে, রাহুল গান্ধী পিএম হবে না মোদি পিএম হবে, এই হিসাব কষতে কষতে আজকে আমরা জোট জোট করতে করতে ভোটের নোটিফিকেশনের এতদিন পর্যন্ত আমরা অপেক্ষা করলাম যে মোদিবাবুকে ওখান থেকে হারিয়ে অন্তত অন্য কোনো একটা শক্তি ওখানে বসুক, ধর্মনিরপেক্ষ শক্তি। কিন্তু দুঃখের বিষয়, যাদের কি আমরা ধর্মনিরপেক্ষ শক্তি হিসেবে বসাতে চাইছি, তারা এই পিছড়ে বর্গের মানুষজনদেরকে নিয়ে যে দল তৈরি হয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তাদেরকে কর্নার করার চেষ্টা করছে। তারপরেও কর্নার করার চেষ্টা করার পরেও এত কটা দিন অপেক্ষা করেছি আমরা নোটিফিকেশনের পরেও, যাতে করে অন্তত ফ্যাসিস্ট স্বৈরাচারী বিজেপিকে পরাস্ত করা যায় এবং রাজ্যে তৃণমূলকে হারানো যায়। কিন্তু দুঃখের বিষয়, জানি না কোন দলের মধ্যে আরএসএস এর কে ঢুকে বসে আছে, বৃহত্তর স্বার্থের কথা ভেবে তৃণমূল বিজেপিকে যাতে না বাংলাতে হোঁচট খায়, হয়তো তাদের মাথায় এরকমভাবে ঢুকিয়েছে। সেই জন্য আমরা কম্প্রোমাইজ করতে করতে কুড়ি, চোদ্দো, বারো, দশ, নয়, আট, সাতে এসে পৌঁছে গেলাম। তারপরেও গ্রিন সিগন্যাল পেলাম না। যারা সব থেকে বেশি বলেন আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করি বা তৃণমূল বিরুদ্ধে লড়াই করি।
এবং যেমনটা আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী পরিষ্কার বলছেন, জোট নিয়ে তাদের সদর্থক ভূমিকা থাকলেও সিপিআইএম এবং কংগ্রেস তারা কিন্তু সদর্থক ভূমিকা পালন করেনি। কোথাও গেলে আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে কিন্তু সে নিয়েও ক্ষুব্ধ আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। পাশাপাশি তিনি আরএসএস এর সঙ্গে তুলনা করেছেন সেই সমস্ত দলের যারা নেতৃত্ব রয়েছেন বেশ কয়েকজন, যাদের কারণেই এই জোট, তার যেটা বক্তব্য যে হলো না সেই সমঝোতা বা জোট, সেই কারণেই কিন্তু আজকে সাংবাদিক সম্মেলন থেকে এক কথায় নিশানা করেছেন তিনি সিপিআইএম এবং কংগ্রেসকেও। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।